বুড়িচং এই আমাদের গোমতী নদীর বন্যার কারণে অবস্থা খুবই ভয়াবহ। দেখেন হাজারো মানুষ আসতেছে বিভিন্ন জায়গা থেকে দেখার জন্য। আসলে সবাই দোয়া করবেন আমাদের বুড়িচংবাসীর জন্য। প্রাণের কুমিল্লা বেশি ভালো না, গোমতী নদীর যে ইন্ডিয়ার পানি ছেড়ে দেওয়াতে ফারাক্কার ইতিমধ্যে আমাদের কুমিল্লার যে গোমতী নদীর বুড়িচং এলাকায় ভাঙ্গা পড়ছে গোমতী নদীর আইল, এইতে অনেক হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ পানিবন্দী হয়েছেন। আমি এখন বর্তমানে রয়েছি আইলের উপরে। আসলে হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছে এই যে এই মানুষের বন্যা আসছে মানুষের দেখার জন্য।
আরে ভাই, মানুষ সাইডে আইসা এই রোড গাড়ি ঘোড়া যাওয়া বন্ধ করে দিচ্ছে। আইতেছে ওই পুরা আমরা ব্রিজের এপারে যাই।
দেখেন কুমিল্লা শহরের মানুষ প্রচুর পরিমাণ যে গোমতী নদীর ভাঙ্গা দেখার জন্য আসতেছে, মানুষের ঢল, কি বলবো এক কথাতে। এই দেখেন আমাদের এটা হলো গোমতী নদীর পানি কিভাবে বয়ে আসছে। দেখেন ব্রিজের উপরে বিশাল বড় জাম লেগেছে, এত মানুষ অযথা আসতেছে, আইয়া যানজট লাগে গ্যাদারিং করতেছে মানুষ। এই উদ্ধার উদ্ধার কর্মী, ত্রাণ কর্মীরা তারা ত্রাণ নিয়ে আসতেছে, তারা আসতেছে না, তারা উদ্ধার করবে তারা আসতেছে না। অনেক মানুষ ভিড় জমাইতেছে অযথা।
এই দেখেন গোমতী নদীর অবস্থা খুবই ভয়াবহ। মানুষ এই অযথা মানুষ এই ভিড় জমাইতেছে, কিন্তু উদ্ধার কর্মী আইতেছে না। ত্রাণ দিতে তারা ত্রাণ ত্রাণ দিব, সহযোগিতা করবো, তারা আসতেছে পারতেছে না। অনেক মানুষ পাও ভিড় জমাইতেছে।